দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের একটি R15, R15 Indonesian version.
bike ভাষণ এম, হ্যাঁ জি।
এটা কত সালের মডেল বলতে পারেন ভাই? দেখা যায় পাশাপাশি দুটো R15।
দর্শক বন্ধুরা, আজকে 28শে মার্চ 2025। আমি কথা বলছি বাংলাদেশের সবচাইতে বড় বাইক বাজার আলমডাঙ্গা থেকে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখে নেব বিভিন্ন বাইকের দাম এবং বিস্তারিত। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই হাটের লোকেশন চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা।
লাল পালসারটার বয়স কত সালের মডেল? এটা 16-র মডেল।
এটা 16 সালের মডেল ভাই, 16 মডেল।
কত কিলো চালানো এটা জানেন?
এটা আপনার 31,000 ভাই,
31,000 জেনুইন। কাগজ কন্ডিশন কি ভাই?
কমপ্লিট ফুল টাকার কাগজ ভাই।
দাম চাচ্ছেন কত টাকা?
এটা 1,15,000।
আচ্ছা ভাই ধন্যবাদ।
আচ্ছা,
ভাই পালসার কত সালের মডেল এটা?
এটা 2012 সালের মডেল ভাই,
12-র মডেল।
এটা 135 সিসির, কাগজ কমপ্লিট ভাই, স্মার্ট কার্ডও আছে।
কাগজ কন্ডিশন কি? কাগজ কন্ডিশন কি? দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 95 ভাই।
চা দাম তো।
জি ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ। 3,80,000 টাকা দাম চাচ্ছেন, 10 বছরের পেপার, কুষ্টিয়া নাম্বার, 32 সাল পর্যন্ত কাগজ আপডেট না ভাই? দাম দরের সুযোগ আছে। 1,35,000 টাকা দাম চাচ্ছে, 10-এর মডেল, ফুল টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার। স্যার উদ্দেশ্যে নিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, বেচার উদ্দেশ্যে নিয়ে আসছি, নিজের বাইক।
আপনার নিজের বাইক? কত সালের মডেল ছিল ভাই এটা?
এটা আছে 20-এর মডেল।
20-এর মডেল। কত কিলো চালানো ভাই?
এখানে 7000 কিলো দেখাচ্ছে, কিন্তু বেশি ছিল আর কি, মডিফাই করা।
কাগজ কন্ডিশন কি ভাই?
কাগজ শোরুম পেপার আছে।
Showroom paper. দাম চাচ্ছেন কত?
1,15,000
1,15,000 টাকা চাওয়া দাম না ভাই?
চাওয়া দাম, হালকা কিছু দাম দর করা যাবে।
ঈদ উপলক্ষে ছাড় দিবেন তো ভাই?
ঈদ উপলক্ষে কিছু ছাড় থাকবে, আপনার ভিডিও দেখে আসলে আরো বেশি ছাড় থাকবে।
আচ্ছা ভাই ধন্যবাদ। আঙ্কেল এই কাগজ কি অবস্থায় আছে এটা?
কাগজ ঢাকার কাগজ, ফুল টাকার মাল। শামুকির গরমে এই গাড়ি বিক্রি করবি, আরেকটা গাড়ি কিনবি বড় গাড়ি, তাই আমি ব্যাপারে এই গাড়ি বিক্রি করে দেবো খেতেলে।
কত টাকা দাম চাচ্ছেন?
দাম 55,000 চাওয়া দাম, একটু কম আছে, ছাড় আছে।
চাওয়া দাম তো ঈদ উপলক্ষে ছাড় আছে তো আজকে? আচ্ছা ধন্যবাদ। কোনটা সিটাই আপনার ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই এটা কত সালের মডেল বলতে পারেন ভাই?
সঠিক বলতে পারবো না ভাই।
বয়স কেমন হবে এই বাইকের?
40 আপ।
40 বছর প্লাস। কাগজ কন্ডিশন কি ভাই?
কাগজ হলে ফুল টাকার, যশোর নাম্বার।
নাম্বার কোথাকার?
যশোর।
যশোর। দাম চাচ্ছেন কত টাকা ভাই?
দাম চাইছি ভাই 70,000 টাকা, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা ভাই ধন্যবাদ। ডেসক্রিপশন বক্সে আপনার নাম্বারটা দিয়ে দিলাম ভাই, কেউ যদি যোগাযোগ করেন দেখেন।
আচ্ছা।
আর 115 জাপান ভাই, এটা
ও RX 1151 original Japan না ভাই?
এটা অরিজিনাল জাপান ভাই।
আচ্ছা ভাই, এটার কাগজ কন্ডিশন কি?
এটা কাগজ ফুল টাকার কাগজ, দুইটাই ঢাকা মেট্রো কাগজ, একদম কমপ্লিট কাগজ। কোনো
দাম চাচ্ছেন কত টাকা ভাই?
এই গাড়িটার দাম চাচ্ছে হলো 1,50,000।
এটা কি চাওয়া দাম?
দাম না, এটা চাওয়া দাম, দাম দর করা যাবে, সমস্যা নাই।
ঈদের আগে আসলে তো ছাড় আছে ভাই।
হ্যাঁ অবশ্যই ছাড় আছে, যথেষ্ট ছাড় আছে সেখানে, যথেষ্ট।
আচ্ছা, আরেকটা দেখছি, ওইটাও কি ঢাকার নাম্বার?
এটাও ঢাকা মেট্রো, এটাও হলো আপনার একটু দাম কম আছে, এটা 1,30,000। ঠিক আছে, জি জি, এটা চাওয়া দাম, দাম করার সুযোগ আছে আর কি।
1,30,000 চাওয়া দাম। ভাই বয়স কেমন হবে এই বাইকগুলার?
এই গাড়ি ধরেন 96-এর গাড়ি, এগুলা 96 থেকে এখন ধরেন 2025, এক আয়নার মধ্যে গেলে যে গাড়ি খুব যত্নে আছে, সব অরিজিনাল আছে তো, যার কারণে গাড়িগুলো খুব সুন্দর আছে।
দাম আয়নার মতো গ্লেজ দিচ্ছে ট্যাঙ্কিতে। আচ্ছা ভাই ধন্যবাদ। এই বাইকগুলো যদি কেউ নিতে চান বা দাম সম্পর্কে অন্য কিছু জানতে চান, ভাইয়ের নাম্বারটি ইনবক্সে দেওয়া থাকবে। দেখা যায় পাশাপাশি দুটো R15। ভাই আপনার? আচ্ছা ভাই, এটা কত সালের মডেল? এটা
এটা ওটা হচ্ছে 20-এর মনে হয়।
কাগজ কন্ডিশন কি?
এগুলো ফুল টাকা।
কুষ্টিয়ার নাম্বার না?
এটা কুষ্টিয়া।
আর ওইটা কত সালের মডেল?
এটা 20-এরই।
ওইটা বিশেষ। ওইটা কাগজ কন্ডিশন কি?
হ্যাঁ, এটা ফুল টাকার কাগজ, ঢাকা নাম্বার।
দাম চাচ্ছেন কোনটা কত টাকা?
এটা 90 3, এটা 370।
3,90,000 টাকা, আর ওইটা হচ্ছে 3,70,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
দাম দরের সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ, আছে কিছু।
আচ্ছা ভাই ধন্যবাদ। দেখা যাচ্ছে ব্ল্যাক কালারের একটি R15, 4,80,000 টাকা দাম চাচ্ছেন, ঝিনাইদহ নাম্বার, 10 বছরের কাগজ।
আমার নিজস্ব বাইক,
R15 Indonesian version, কত সালের কাকা?
ভাষণে। হ্যাঁ জি, এটা হচ্ছে 24-এর।
24-এর। কাগজ কন্ডিশন কি অবস্থা?
কাগজপাতি আমার নাম নিজের নামে করা, হাফ কুষ্টিয়া নাম্বার, 10 বছর।
কোথাকার কাগজ? 10 বছর। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 5.5।
5.5। দাম দরের সুযোগ আছে তো?
অভ্যাস আছে।
আচ্ছা কাকার নাম্বারটা ইনবক্সে থাকবে।
আমার নাম্বার 0, হ্যাঁ আমার।
2,70,000 টাকা দাম চাচ্ছেন। কাগজ কন্ডিশন কি ভাই এটার? One test bike, দাম দরের সুযোগ আছে। কালারের 4V, 1,85,000 টাকা দাম চাচ্ছেন, ঝিনাইদহ নাম্বার, 10 বছরের কাগজ। ব্যবসায়ীরা অনেক ব্যস্ত, কথা বলার সুযোগ নাই আজকে ঈদের আগে। মালাইয়ের দাম কেমন চাইছেন?
ভাই এর দাম আছে একদম একদম 75,000 ভাই, মাত্র 75,000 ভাই, 125 সিসি ভাই,
মাত্র 75,000। ঝিনাইদহ নাম্বার, 125 সিসি, ঝিনাইদহ নাম্বার। কাগজ কন্ডিশন কি ভাই?
নাম্বার ভাই। হ্যাঁ একদম ফ্রেশ ভাই, কাগজ আপডেট আছে ভাই।
কত কিলো চালানো?
16,000 কিলো ছোট ভাই, 16,000 কিলো।
দাম দরে কি সুযোগ নাই একটুও?
দাম দর 75,000 টাকা ফিক্স ভাই।
আচ্ছা ভাই, ঈদ উপলক্ষে এটাই ছাড়।
হ্যাঁ হ্যাঁ এটাই ছাড় ভাই।
আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই বাইকটি আপনার?
জি ভাই, ভাই আজ আটটা আনিস, আরেকটা বেশি থিয়াইছি, আরেকটা বেশি থিয়াইছি।
কয়টা আনছেন ভাই? একটাই আনিছেন? কত বয়স কত এর?
এ 18 সালের গাড়ি,
তাই কাগজ কন্ডিশন কি আছে ভাই?
কাগজ কোনো ফুল টাকার গাড়ি, 18 সালের, স্মার্ট কার্ড সহ,
স্মার্ট কার্ড সব আছে। কত টাকা দাম চাচ্ছেন?
42,000।
42,000। চাওয়া দাম তো না ভাই, ঈদ উপলক্ষে ছাড় আছে ভাই?
জি, চাওয়া দাম 42। জি।
আচ্ছা ভাই ধন্যবাদ, আপনার নাম্বারটা ইনবক্সে দিয়ে দিন।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীতে কী ধরনের বাইক সম্পর্কে জানতে চান কমেন্ট বক্সে জানান।